আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই বডি কন্ট্যাক্ট আসতেছেন, তো এই বডি কন্ট্যাক্টের বিষয়টা নিয়ে আজকে একটু আলোচনা করব। আচ্ছা, বডি কন্ট্যাক্টটা কখন হয়? বডি কন্ট্যাক্টটা হয় মূলত আপনাকে যখন ভুয়া পারমিট দেয়, ভুয়া অ্যাপ্রুভাল দেখায়, আপনার কাছ থেকে টাকা নেয়, এগুলো নেওয়ার পরে আপনাকে ভুয়া একটা ভিসা দেয়। সেই ভিসাটাতে যখন আপনার ম্যান পাওয়ার হয় না, 1 মাস 2 মাস 3 মাস হয়ে যায়, যখন দেখে যে কোনো আর উপায় নেই, আমি তো এজেন্সি বা দালাল মনে করে আমি তো ফেক ভিসা দিয়েছি, এই ভিসা দিয়ে তো আর ফ্লাইট এভাবে করানো সম্ভব নয়। তো তখন তারা একটা পথ অবলম্বন করে, সেই পথটা হচ্ছে কিনা আপনার বডি কন্ট্যাক্ট, বডি কন্ট্যাক্ট বা এয়ারপোর্ট কন্ট্যাক্ট, যে যেটাই বলে সেটা। তো এই বডি কন্ট্যাক্টে আসার পরে আপনি সার্বিয়াতে যদি আসেন, আসার পর আপনি কাজ করতে পারবেন কি পারবেন না সে বিষয়টা নিয়ে আলোচনাটা মূল। তো <clears throat> সার্বিয়াতে আপনি যখনই বডি কন্ট্যাক্টে যদি আপনি আসতেও পারেন, হয়তো আসতে পারবেন না, আবার যদি ভাগ্যক্রমে আসতেও পারেন, কারণ টাকা দিলে এখন অনেক কিছুই হয়, এটাই মেন। তো সার্বিয়া আসার পরে আপনি মূলত কাজটা আপনি মূলত করতে পারবেন না বৈধভাবে। এখানে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে কোনো কোম্পানিতে বা কোনো কন্ট্রাক্টর, তারা যদি আপনাকে নিজে হাতে কাজ দেয় তাহলে আপনারা কাজ করতে পারবেন। আরেকটা বিষয়, এখানে আপনি টিআরসি পাবেন না। আপনি যদি সার্বিয়াতে আসেন অবৈধভাবে বডি কন্ট্যাক্টে, আপনাকে এয়ারপোর্টে কে রিসিভ করবে আর এখানে কাজে কে দেবে? তো কাজটা মূলত এখানে বডি কন্ট্যাক্টে আসলে না পাওয়ার চান্সটাই বেশি। আর বডি কন্ট্যাক্টে কারা আসে? বডি কন্ট্যাক্টে আসে যারা এদেশ থেকে গেম দিয়ে অন্য কোনো দেশে চলে যায়, তারাই মূলত আর কি বডি কন্ট্যাক্টে আসে। আর গেমগুলো এত সহজ না, অনেক কঠিন। তো এরকম সিদ্ধান্ত থেকে আপনার বিরত থাকবেন, কারণ অবৈধভাবে আপনি যখনই আসবেন তখন আপনার ধরা খাওয়ার চান্সটা বেশি থাকবে এবং প্রতারিত হবেন। কারণ দালাল এজেন্সি আসলে এরা অনেক খারাপ। আপনি সাধারণ যাত্রী হয়ে কখনোই এজেন্সির সাথে আপনার টক্কর দিতে পারবেন না, কারণ এটা অসম্ভব। অনেক আমার জানা মতে আর কি এক ভাই আছে, সে সার্বিয়া আসার জন্য টাকা পয়সা সব দেওয়ার পরে যখন আর কি ফ্লাইটের ডেট দিছে, ফ্লাইটের জন্য গেছে, টাকা পয়সা ইউরো বানাইছে, সব কিছু করছে, স্বপ্ন ইউরোপ আসবে। তো পরবর্তীতে দেখা গেলো কি এজেন্সি 2 নম্বর ভিসা টিসা দেওয়ার কারণে তাদের তো আর ফ্লাইট দিতে পারবো না, তাদের সাথে একটা সামান্য কথা কাটাকাটি করে তাদের যে আর কি লোকজন আছে আর সন্ত্রাসী পার্টি মাটি, তাদের দিয়ে মনে করেন যাত্রীটার মার দেওয়া হয়েছে। তো আপনারা এরকম দালাল এজেন্সি থেকে দূরে থাকবেন। দেখা গেলো পরে হসপিটালে নিয়ে গেল।
মানে মারটা এত বেশি পরিমাণ দিছে আর কি, আমার নিজেরই খারাপ লাগছে যখন সে আমাকে এগুলো বলেছে। তো আপনারা সব সময় চেষ্টা করবেন ভালো কোনো এজেন্সি যাদের সুনাম আছে তাদের মাধ্যমে। দেখা গেলো একজন বলল যে আমার পরিচিত ভালো একটা এজেন্সি আছে, আমার আত্মীয় হয়, এ হয় সে হয়, তো এইরকম লোকের দ্বারাই বেশি প্রতারিত হয়, কারণ আপনি যখন বেশি বিশ্বাস করবেন তখনই আপনি ধরা খাবেন। তো প্রতারণার ফাঁদগুলো এভাবেই পাতা হয়। তো আপনারা যারাই বিদেশ আসবেন অনেক সাবধানতার সাথে আসেন, সেটাই আমি চাই। আর যারা নতুন ভিসা টিসা পান তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন, মোটামুটি ভিসাটা দেখাবেন। আমি 100% যদি নাও পারি, 90%, 95% আপনার ভিসাটা আমি চেক করে দিতে পারবো ইনশাল্লাহ। সেই অভিজ্ঞতাটা আমার ইনশাল্লাহ আছে, কারণ প্রতিনিয়তই আমি প্রতিদিন কমসে কম 2-4টা ভিসা আমার কাছে আসে। এর ভিতর দেখা যায় যে 70%, 75% ভিসাগুলোই ফেক থাকে, দু একটা ভিসা ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যারা আমার চ্যানেলটা তো নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।